আসসালামু আলাইকুম, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমাদের বিষয়বস্তু হচ্ছে Matrix ও নির্ণায়ক পার্ট ওয়ান। তাহলে পার্ট ওয়ানে কি থাকতেছে? পার্ট ওয়ানে থাকতেছে বিভিন্ন ডেফিনেশন যেগুলা আমাদেরকে বেসিক ডেভেলপমেন্ট করতে কাজে দিবে এবং ক্রিয়েটিভ প্রশ্ন বলো, ভর্তি পরীক্ষায় বিভিন্ন কনসেপচুয়াল কোশ্চেন বলো, সেগুলোতে আমাদের অনেক হেল্প করবে। তাহলে চলো আমরা আজকে ক্লাসটা শুরু করি। কি কি আছে আজকের ক্লাসে? প্রথমে ম্যাট্রিক্সের ডেফিনেশন। ভাই ম্যাট্রিক্সের ডেফিনেশন কখনো কোথাওই আসে না, জাস্ট বলার জন্য বলা। দেখো, সংখ্যা চলক বা পরামিতি সমূহকে যখন বীজগাণিতিক প্রতীকে সারি এবং কলামে বিশেষ নিয়মে উপস্থাপন বা সাজানো হয় তখন তাকে Matrix বলে। খুব সহজভাবে ধরো লিখলাম আমি twice x plus thrice y equal to two, x minus four y equal to one. ধরো এটা দুইটা সমীকরণ, এখন এটাকে আমি ম্যাট্রিক্সে সাজিয়ে দিতে পারি কিভাবে? দেখো ভাইয়া, জাস্ট সহগগুলা লিখবো। এক্স এর সহগ টু, এখানে ওয়ান, এখানে থ্রি, এখানে মাইনাস ফোর। এখানে চলক হচ্ছে কি ভাইয়া এক্স, ওয়াই, ভ্যালু হচ্ছে টু ওয়ান। তাইলে দেখো এখানে কিন্তু তিনটা Matrix আকারে আমি লিখতে পারলাম। এই ইকুয়েশন আমরা সবাই জানি, তাহলে এখান থেকে কিভাবে Matrix আসলো সেটাও জানলাম। এখানে ইম্পর্টেন্ট যে জিনিসটা সেটা হচ্ছে রো এবং কলাম। তাহলে রো এবং কলামটা কি সেটা আগে আমাদের বুঝতে হবে। ফর এক্সাম্পল ভাইয়া ধরো এ একটা Matrix লিখলাম A one one, A one two, A one three, A two one, A two two, A two three, A three one, A three two, A three three. আচ্ছা, এই ম্যাট্রিক্সের রো কয়টা কলাম কয়টা সেটা আগে আমরা দেখি। প্রথম কথা হচ্ছে যে ভাইয়া রো অর্থ হচ্ছে সারি, সারি পাশাপাশি বসে। যেমন ধরো এই একটা রো ওয়ান, এই একটা রো, এই একটা রো, তাহলে এই ম্যাট্রিক্সের রো কয়টা ভাইয়া? তিনটা। কলাম, আমরা পেপারে কলাম মানে কলাম শব্দটার সাথে আমরা পরিচয় না যে পেপারে এত কলামে আছে এত কলামে আছে, তাহলে কলাম কি লম্বা লম্বি হয় না? তাহলে দেখো এটা একটা column C one, C two, C three. তো এখানে রো এর সংখ্যাও তিনটা, কলামের সংখ্যাও তিনটা। তাহলে ম্যাট্রিক্সের অর্ডার কিভাবে লিখতে হয় সবসময় মনে রাখবো আরসি। আরসি আমাদের জন্য খুব পরিচিত একটা নাম। তো বইয়ের ভাষায় বলা হয় অর্ডারকে এম ইন্টু এন দ্বারা প্রকাশ করা হয়। প্রথমে রো এর সংখ্যা, পরে কলামের সংখ্যা। এই ম্যাট্রিক্সের যদি অর্ডার জানতে চাই, প্রথমে রো আছে কয়টা? থ্রি, কলামও আছে থ্রি, তাহলে থ্রি ইন্টু থ্রি Matrix, এটার অর্ডার হচ্ছে থ্রি ইন্টু থ্রি Matrix. একইভাবে ধরো যদি এইটা, এটা কি রো দুইটা কলাম দুইটা, টু ইন্টু টু Matrix. এখন ধরো যদি আমি আরেকটা এক্সাম্পল দেই, ধরো A equal to One two three four five six. তাহলে ভাই এটা রো হচ্ছে এক দুই তিন, কলাম হচ্ছে দুইটা, তাহলে এখানে রো ইন্টু কলাম, তাহলে এটা হচ্ছে কি থ্রি ইন্টু টু Matrix. আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো। এবার ধরো সেট আমরা নাইন টেনে পড়ে আসছি, সেটের কি ওগুলোকে আমরা উপাদান বলতাম, বাট ম্যাট্রিক্সের এই উপাদানগুলোকে অ্যাকচুয়ালি বলা হয় ভুক্তি, প্রত্যেককে আলাদা আলাদা ভাবে ভুক্তি বলা হয়। এখন তুমি কোশ্চেন করতেই পারো ভাইয়া আপনি এখানে A eleven A twelve eleven twelve না ভাইয়া, A one one A one two A one three A two one A two two A two three এভাবে কেন লিখলেন? তোমাদের বোঝানোর জন্যই। কারণ ধরো আমরা যখন স্কুলে পড়তাম টিচাররা আমাদেরকে রোল ওয়াইজ বসাইতো, তাহলে কোন বেঞ্চে কত রোল বসে আমরা অনেক টিচাররা আমাদের রোল হিসেবেই ডাকতো। ম্যাট্রিক্সে ভুক্তির নামকরণ করা হয় তার অবস্থান অনুযায়ী। তাইলে এই যে ওয়ান টু টু ওয়ান এর রহস্যটাকে সেটা একটু আমরা দেখবো। দেখো এই ম্যাট্রিক্সের অবস্থান এইখানে, তাহলে অ্যাকচুয়ালি এটা কি সেকেন্ড রো এবং ফার্স্ট কলাম, তাহলে এই ভুক্তিটার নাম হচ্ছে সেকেন্ড রো ফার্স্ট কলাম, কারণ তার অবস্থান হচ্ছে কি টু ওয়ান এ, তাই তো? তাহলে এটা হবে কি থার্ড রো থার্ড কলাম, এটা হচ্ছে কি ফার্স্ট রো সেকেন্ড কলাম। এভাবেই অ্যাকচুয়ালি ভুক্তির নামকরণ করা হয়। তাহলে মোটামুটি Matrix কি সে ব্যাপারটা আশা করি বুঝতে পেরেছি। চলো পরের স্লাইডে যাই। আচ্ছা, বর্গ Matrix, এই যে ম্যাট্রিক্সের অর্ডার সম্বন্ধে বললাম, তো এম বা ধরো আর সি দিয়ে বোঝায় রো আর কলাম সংখ্যা যদি সমান হয়, বইয়ের ভাষায় তোমাদের বলা হচ্ছে এম দ্বারা রো আর এন দ্বারা কলাম বোঝানো হয়। That means rho এর সংখ্যা এবং কলামের সংখ্যা যদি সমান হয় তখন তাকে আমরা বর্গ Matrix বলি। এখানে দেখো এটা কি টু ইন্টু টু Matrix, কারণ এটা অর্ডার কি টু ইন্টু টু না, রো দুইটা কলামও দুইটা। আবার একইভাবে কিন্তু ভাইয়া যদি আমরা এইভাবে লিখতাম one two three four five six seven eight nine, এটা কি থ্রি ইন্টু থ্রি, তার মানে কি এটারও রো আর কলাম সমান, এটাও একটা বর্গ Matrix. যদি আমি এটা বাদ দিয়ে যদি একটু করি তাহলে এটা কি হয় থ্রি ইন্টু টু, বাট এখানে রো আর কলামের সংখ্যা সমান নয়, তাহলে এটা বর্গ Matrix হবে না। তাহলে আশা করি বর্গ ম্যাট্রিক্সের বর্গ ম্যাট্রিক্সের কনসেপ্টটা তোমরা বুঝতে পেরেছো। এরপর হচ্ছে রো Matrix. ভাইয়া একদম সহজ কথা, রো Matrix জানতে চাইছে, তো সেখানে কলাম কয়টা আছে ম্যাটার করে না। যেমন ধরো এখানে রো আছে একটা, কলাম আছে তিনটা, এমন হইতে পারে যে ধরো আমি এ এর মান লিখলাম ভাইয়া one two three four five, এখানে কলাম হচ্ছে পাঁচটা, কিন্তু রো কয়টা একটা। তাহলে রো Matrix হচ্ছে ভাইয়া কলাম কয়টা ম্যাটার করতেছে না, রো যদি একটা হয় তখন তাকে রো Matrix বলা হয়, কলামের সংখ্যাটা ম্যাটার করে না। ঠিক একইভাবে কলাম Matrix, এখানে রো কয়টা সেটা ম্যাটার করতেছে না, কলাম একটা, তার মানে এটার নাম হচ্ছে কি কলাম Matrix. এবার হচ্ছে ভাইয়া শূন্য Matrix বা নাল Matrix, যেই ম্যাট্রিক্সের সকল ভুক্তির মান শূন্য তাহাকেই শূন্য Matrix বা নাল Matrix বলে। এখানে অর্ডার কোনো কিছু ম্যাটার করে না, যেটা রো কয়টা কলাম কয়টা এগুলা কিচ্ছু না, যত অর্ডার যেটাই হোক আমাদের সকল ভুক্তির মান যদি শূন্য হয় তখন আমরা তাকে নাল Matrix বা শূন্য Matrix বলে থাকি। চলো নেক্সট স্লাইডে যাই।
সমঘাতী বা ইডেম্পোটেন্ট Matrix, স্পেলিং একটু ভুল আছে, ইডেম্পোটেন্ট হবে। ওকে, ইডেম্পোটেন্ট ম্যাট্রিক্সটা কি? ধরো কোনো ম্যাট্রিক্সকে বর্গ করলাম, বর্গ করার পর যদি ওই ম্যাট্রিক্সটা পুনরায় ফিরে আসে তখন তাকে ইডেম্পোটেন্ট বা সমঘাতী Matrix বলা হয়। এখন কথা হচ্ছে যে ভাইয়া বর্গ কিভাবে করে, আমরা সেটা নেক্সট ক্লাসে যখন ম্যাট্রিক্সের গুণ দেখাবো তখন আমরা তোমাদেরকে এই ব্যাপারটা ক্লিয়ার করব। জাস্ট মনে রাখো এই একটা Matrix, তাহলে এই ম্যাট্রিক্সের সাথে এই Matrix গুণ দিলে তো বর্গ হয়, দেওয়ার পরে যদি দেখো এটাকে বর্গ করলে এ স্কোয়ার হয়, কিন্তু মান যা আছে সেম থাকতেছে, এর সমানই আসতেছে, তখন তাকে আমরা সমঘাতী Matrix বা ইডেম্পোটেন্ট Matrix বলবো। আচ্ছা, নেক্সট দেখো উদ্ঘাতিক বা ইনভলান্টারি Matrix, এটা কি? কোন ম্যাট্রিক্সকে বর্গ করার পর যদি উদ্ঘাতিক Matrix বা আইডেন্টিটি Matrix বের হয় তখন তাকে ইনভলান্টারি Matrix বা উদ্ঘাতী Matrix বলবো। এখানে আইডেন্টিটি Matrix বা একক Matrix কি? যেমন ধরো ভাই আমাদের বাস্তব সংখ্যায় ওয়ান হচ্ছে কি একক, ওয়ান কে যে কোনো কিছুর সাথে গুণ দিলে ওয়ান হয়, কোনো সংখ্যাকে তার ইনভার্স দিয়ে গুণ করলে ওয়ান হয়, ঠিক তেমনি ইউনিট Matrix একে বলা হয়, সেটা হচ্ছে এটাকে আই দ্বারা প্রকাশ করা হয়। দেখো ওয়ান জিরো জিরো ওয়ান, এখানে মুখ্য কর্ণের সকল ভুক্তি ওয়ান হবে। এটা ডেফিনেশন আমরা কিছুক্ষণ পরেই পড়বো যে অ্যাকচুয়ালি ইউনিক Matrix বা আইডেন্টিটি Matrix বা অভেদ Matrix কাকে বলে। জাস্ট উদ্ঘাতিক ম্যাট্রিক্সের ডেফিনেশন জানার জন্য জাস্ট এতটুকু খেয়াল রাখো, কোনো ম্যাট্রিক্সকে বর্গ করলে যদি আইডেন্টিটি Matrix বা ইউনিক Matrix পাওয়া যায় তখন তাকে আমরা উদ্ঘাতিক Matrix বলে থাকি। শূন্যঘাতী Matrix, that means কোনো ম্যাট্রিক্সকে যদি বর্গ করি, বর্গ করার পর যদি প্রত্যেকটা উপাদান শূন্য হয়, that means নাল ম্যাট্রিক্সে রূপান্তরিত হয়, তখন তাকে আমরা শূন্যঘাতী Matrix বলে থাকি। ট্রান্সপোজ বা বিম্ব Matrix, এটা খুবই ইম্পর্টেন্ট ভাইয়া। দেখো এখানে তোমাদের বিভিন্ন বইয়ে বিভিন্নভাবে প্রকাশ করা, কোথাও A to the power capital T অথবা এ প্রাইম দ্বারাও বোঝানো হয়, দুইটাই হচ্ছে ট্রান্সপোজের সাইন। ধরো এ একটা Matrix দেওয়া আছে, ট্রান্সপোজ হয়েছে, দেখো কিছুটা পরিবর্তন হয়েছে, কি হয়েছে? সহজ কথা ভাই, রো কলাম হয়ে যাবে, কলাম রো হয়ে যাবে, তাহলেই তাকে ট্রান্সপোজ Matrix বলে। ট্রান্সপোজ মানে বিম্ব। যেমন ধরো আমি আয়নার সামনে দাঁড়ালাম, আয়নার সামনে দাঁড়ানোর ফলে আমরা কি দেখতে পাই? ডান হাতকে বাম হাত মনে হচ্ছে, বাম হাতকে ডান হাত মনে হচ্ছে। ঠিক তেমনি ট্রান্সপোজ Matrix, ওকে আয়নার সামনে বিম্ব Matrix, ও রোটা কলাম হয়ে যাবে, কলামটা রো হয়ে যাবে। যেমন ধরো এখানে ফার্স্ট রো ছিল ওয়ান ওয়ান জিরো, এখানে দেখো first column one one zero, second row হচ্ছে one zero one, second column one zero one, third column third row ছিল ওয়ান জিরো জিরো, এখানে থার্ড কলাম হচ্ছে ওয়ান জিরো জিরো। আশা করি ট্রান্সপোজ Matrix বা বিম্ব ম্যাট্রিক্সটাও আমরা বুঝতে পেরেছি।
ত্রিভুজাকার Matrix বা ডায়াগোনাল Matrix. এখানে ত্রিভুজাকার Matrix আসলে দুই ধরনের, একটা হচ্ছে ঊর্ধ্ব ত্রিভুজাকার আর একটা হচ্ছে নিম্ন ত্রিভুজাকার। ধরো এটা থ্রি ইন্টু থ্রি Matrix, এটা হচ্ছে প্রাইমারি ডায়াগোনাল বা মুখ্য কর্ণ। মুখ্য কর্ণ সহ উপরের সকল ভুক্তির মান যদি অশূন্য হয় এবং নিচে এই যে দেখো এটা একটা ত্রিভুজ গঠন করছে, এই তিনটার ভ্যালু শূন্য, তাহলে এটা ঊর্ধ্ব ত্রিভুজাকার। সহজ সাপটা কোথায়, নিচে জিরো থাকলে উপরে মান আছে, তাহলে উপরে ঊর্ধ্ব ত্রিভুজাকার। একইভাবে যদি উপরে এই ত্রিভুজটা গঠন করে তাহলে নিচের সংখ্যাগুলো অশূন্য আছে, তার মানে এটা নিম্ন ত্রিভুজাকার। যেই দিকে শূন্য থাকবে, নিচে শূন্য থাকলে ঊর্ধ্ব ত্রিভুজাকার, কারণ উপরে মান আছে, আবার উপরে শূন্য থাকলে নিচে মান আছে, তাহলে নিম্ন ত্রিভুজাকার Matrix. আশা করি এটা আমরা বুঝতে পারছি। এবার আসো কর্ণ Matrix কাকে বলে। কর্ণ Matrix হতে হলে প্রথমে যে জিনিসটা হতে হবে মাস্ট, এটা একটা বর্গ Matrix হতে হবে। তাহলে বর্গ ম্যাট্রিক্সের ডেফিনেশন কি ছিল ভাইয়া? রো এর সংখ্যা এবং কলামের সংখ্যা সমান হতে হবে। তো তাকায় দেখি এখানে তিনটা রো আছে, তিনটা কলাম আছে, তাহলে মিলছে প্রথমে বর্গ Matrix, এই কন্ডিশনটা আমাদের মিলছে। সেকেন্ড কন্ডিশন হচ্ছে এখানে আমার জানতে হবে প্রাইমারি আর সেকেন্ডারি ডায়াগোনাল। এটা বর্গ Matrix হইলে তো আমার দুইটা কর্ণ আসবে, ধরো এই একটা কর্ণ, এই আর একটা কর্ণ। এখন কথা হচ্ছে এই যে কর্ণ, এটাকে মুখ্য কর্ণ বা মুখ্য কর্ণ বা প্রাইমারি ডায়াগোনাল বলা হয়। তাহলে কর্ণ Matrix বা ডায়াগোনাল ম্যাট্রিক্সের ডেফিনেশন হচ্ছে মুখ্য কর্ণ ব্যতীত বাকি সকল ভুক্তির মান যদি শূন্য হয়, আবার বলতেছি মুখ্য কর্ণ ব্যতীত বাকি সকল ভুক্তির মান যদি শূন্য হয় তখন তাকে আমরা ডায়াগোনাল Matrix বা কর্ণ Matrix বলে থাকি। আচ্ছা, এবার স্কেলার Matrix. দেখো কর্ণ Matrix আর স্কেলার ম্যাট্রিক্সের মধ্যে অনেক মিল আছে। প্রথম কথা হচ্ছে যে ভাইয়া আরেক আরেকবার একটু স্লাইডে যাই, এখানে দেখো এ বি সি তিনটা কিন্তু সমান না, অসমান হইলেও হয়, বাট স্কেলার ম্যাট্রিক্সের ঘটনা হচ্ছে এই মুখ্য কর্ণের, যে কর্ণ ম্যাট্রিক্সের মুখ্য কর্ণের সকল ভুক্তির মান সমান। প্রথমে যখন আমি ডেফিনেশনে বলে ফেলছি কর্ণ Matrix, তার মানে কি সেটা অবশ্যই বর্গ Matrix হতে হবে, তার মুখ্য কর্ণ ব্যতীত বাকি সকল ভুক্তির মান শূন্য হবে, এগুলো তো চলে আসছে। তাহলে যে কর্ণ ম্যাট্রিক্সের প্রাইমারি ডায়াগোনাল বা মুখ্য কর্ণের সকল ভুক্তির মান সমান সেটাই স্কেলার Matrix. তাহলে আমরা সকল স্কেলার ম্যাট্রিক্সকে কিন্তু কর্ণ Matrix বলতে পারি, বাট সব কর্ণ Matrix কিন্তু স্কেলার Matrix না। এই তিনটার মান, যে কোনো তিনটা মান হলেই সেটা কর্ণ Matrix, বাট স্কেলার হতে হলে এই তিনটার ভ্যালু সমান। এই যে এখানে ধরো তিনটা ওয়ান, তিনটা টু, তিনটা থ্রি, যেটাই হোক সেটাকে আমরা স্কেলার Matrix বলতে পারি। এবার হচ্ছে অভেদ Matrix, আইডেন্টিটি Matrix বা এটাকেই ইউনিট Matrix বা একক Matrix বলে। আমি তোমাদের একটু আগে এটা বুঝাইছি। দেখো ভাইয়া, এটাকে অ্যাকচুয়ালি I দ্বারা প্রকাশ করা হয়, যেহেতু এখানে তিনটা রো তিনটা কলাম তাহলে I three. ধরো I two হচ্ছে ভাইয়া দুইটা রো দুইটা column, one zero zero one. এখানে ব্যাপারটা হচ্ছে কি, এখানে আরেকটু স্পেসিফাই করে দিছে, সেটা হচ্ছে যে কর্ণ ম্যাট্রিক্সের মুখ্য কর্ণের সকল ভুক্তির মান ওয়ান, এটা ওয়ানই হতে হবে, টু হলেও হবে না। শুধুমাত্র যদি ওয়ান হয় তখন তাকে ইউনিট Matrix বলা হয়। যেমন ধরো এখানে মুখ্য কর্ণ এই ওয়ান ওয়ান, এখানেও ওয়ান ওয়ান ওয়ান, ধরো তিনটাতে এটা ওয়ান ওয়ান ওয়ান, কিন্তু এটা স্কেলার। ধরো তুমি অভেদ Matrix বা ইউনিট ম্যাট্রিক্সকে কিন্তু স্কেলার ম্যাট্রিক্সও বলতে পারো, ডায়াগোনাল ম্যাট্রিক্সও বলতে পারো, কোনো সমস্যা নাই। কিন্তু সব স্কেলার Matrix অভেদ Matrix হতে পারবে না। তাহলে জিনিসটা আশা করি তোমরা বুঝতে পারছো অভেদ Matrix বা আইডেন্টিটি Matrix কিভাবে আসছে এবং এটা ডেফিনেশন কি। মজার ব্যাপার হচ্ছে ধরো এ একটা Matrix, এই ম্যাট্রিক্সের সাথে যদি এ ইনভার্স গুণ দেই, অলওয়েজ আইডেন্টিটি Matrix বা ইউনিট ম্যাট্রিক্সটা চলে আসবে। আমরা যখন ইনভার্স Matrix শিখবো তখন এটার প্রমাণ আমরা দেখবো। আজকে জাস্ট এতটুকু জানলেই চলবে। চলো আমরা নেক্সট স্লাইডে যাই। প্রতিসম বা সিমেট্রিক Matrix কাকে বলে? জিনিসটা খুবই সহজ। প্রথম কথা হচ্ছে ইতিমধ্যে তোমাদেরকে আমি ট্রান্সপোজ Matrix বা বিম্ব ম্যাট্রিক্সের ধারণা কিন্তু দিয়ে দিয়েছি। তো ট্রান্সপোজ ম্যাট্রিক্সটা কি ছিল? রো কলামে রূপান্তরিত হবে, কলাম রোতে রূপান্তরিত হবে। তো এই যে একটা Matrix দেয়া আছে, এটাকে আমি ট্রান্সপোজ করলাম, রোকে কলাম করলাম, কলামকে রো করলাম। বা আপনি করতে বলছেন আমি করে ফেলছি। হ্যাঁ, one two three first row, এটাকে ওয়ান টু থ্রি কলাম বসাইছি, two six four second row, এখানে two six four second column, three four five three four five বসাইছি। বসানোর পর আমি তাকায় দেখলাম ভাই এখানে যা আছে এখানে তাই, কোনো কিছু চেঞ্জ আসতেছে? কোনো চেঞ্জ নাই। That means কোনো ম্যাট্রিক্সকে ট্রান্সপোজ করার পরে যদি ওই ম্যাট্রিক্সটাই পুনরায় ফিরে আসে তখন তাকে সিমেট্রিক Matrix বা প্রতিসম Matrix বলা হয়। আশা করি জিনিসটা তোমরা বুঝতে পেরেছো। যদি তোমাদেরকে এক্সাম্পল দিতে হয় একটা জিনিস মাথায় রাখবা ভাইয়া, মুখ্য কর্ণের মান কিন্তু চেঞ্জ হয় না। এখানে যে কোনো তিনটা মান আমরা বসাতে পারি, কোনো সমস্যা নেই। এই মানটা এই মানটা সমান, এই ভ্যালু এই ভ্যালু এই ভ্যালু এই ভ্যালু সমান। যদি এভাবে আমরা বসাই তাহলে আমরা উদাহরণ বের করতে পারবো। বর্তমানে পরীক্ষায় বা তোমার সৃজনশীল দুই নম্বরের জন্য মাঝে মধ্যেই এক্সাম্পল দেখতে চাই সিমেট্রিক এবং স্কিউ সিমেট্রিক, প্রতিসম এবং বিপ্রতিসম ম্যাট্রিক্সের উদাহরণ চাই। তাহলে আমি প্রতিসম ম্যাট্রিক্সের উদাহরণের জন্য কি করব, চেষ্টা একটা নিয়ে দেখো, মুখ্য কর্ণে যে কোনো তিনটা মান বসাবো, ম্যাটার করে না, এটা প্রতিসমর ক্ষেত্রে। এবং এইখানে এই যে ছোট্ট ছোট্ট কর্ণগুলো হয় এই যে সাইডে, এই নাম্বারগুলো সেম থাকবে, two two three three four four. তুমি চাইলে অন্য যে কোনো নাম্বার বসাতে পারো, কোনো প্রবলেম নাই। তাহলে আশা করি আমরা প্রতিসম বা সিমেট্রিক ম্যাট্রিক্সটাও বুঝতে পেরেছি। এবার আসো বিপ্রতিসম বা স্কিউ সিমেট্রিক Matrix, এটা খুবই ইম্পর্টেন্ট। তোমাকে তুমি যদি এইটা না জানো, যে কোনো student ডেফিনেশনটা বলতে পারে, বাট যদি এক্সাম্পল দেয় তখন আমরা আটকে যাই। এটা শর্টকাট, আসলে কোন দিকে ফোকাস করে আমরা এক্সাম্পল তৈরি করব এই ব্যাপারটা আমাদের জানা খুবই জরুরি। চলো এই একটা Matrix দেয়া আছে, ট্রান্সপোজ বের করলাম, ট্রান্সপোজ বের করার পর দেখলাম মাইনাস এ। ধরো এটাকে ট্রান্সপোজ করলে যা আছে তাই থাকবে, তাহলে প্রতিসম। বাট এই ক্ষেত্রে ট্রান্সপোজ করার পর যদি তার ঋণাত্মক মান আসে তখন তাকে বিপ্রতিসম বা স্কিউ সিমেট্রিক Matrix বলা হয়। কিভাবে এটার এক্সাম্পল দেখো। প্রথম কথা হচ্ছে এই মুখ্য কর্ণটা ট্রান্সপোজ করলে কখনো কিন্তু চেঞ্জ হয় না, মুখ্য কর্ণ কখনোই চেঞ্জ হয় না। সো যেহেতু আমার বলা হয়েছে প্লাসটাকে মাইনাস করতে হবে, এই মুখ্য কর্ণে অলওয়েজ আমার তিনটাই শূন্য দিতে হবে, কারণ ভাই যেহেতু চেঞ্জ হচ্ছে না, শূন্যই একমাত্র সংখ্যা, এটা প্লাস মাইনাস কোনো ম্যাটার করতেছে না। ওকে, এবার আমি এখানে কি বলছিলাম, এই যে ছোট্ট ছোট্ট কর্ণগুলো, এগুলো প্রত্যেকটার মান সমান হবে সিমেট্রিকে। এখানে চেঞ্জ হচ্ছে, ধরো একটা প্লাস হইলে আরেকটা মাইনাস, একটা প্লাস হইলে একটা মাইনাস, একটা মাইনাস হইলে আরেকটা প্লাস, মানে এমন না যে এখানে প্লাস দিতে হবে, এখানে প্লাস দিতে হবে, এখানে মাইনাস, এখানে, এরকম কিছু না। জাস্ট এই যে কর্ণগুলা তৈরি হচ্ছে এগুলোতে প্রত্যেকটা নাম্বার সেম থাকবে, যে কোনো একটা প্লাস যে কোনো একটা মাইনাস। এটা হচ্ছে ভাই এক্সাম্পল। দেন তুমি ট্রান্সপোজ করলেই দেখবা মাইনাস এ চলে আসছে। সো আশা করি এই জিনিসটা তোমরা একটু বাসায়ও, এখানে একটা এক্সাম্পল দেয়া আছে, তুমি যদি বুঝতে পারো এরকম অসংখ্য এক্সাম্পল তুমি নিজেই তৈরি করতে পারবা, এবং তোমার যদি প্র্যাকটিস থাকে তুমি পরীক্ষা হলে কখনোই বিপ্রতিসম ম্যাট্রিক্সের এক্সাম্পল আসলে তুমি কখনো আটকাবা না। আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো। চলো নেক্সট স্লাইডে যাই। অনুবন্ধী বা অ্যাডজয়েন্ট Matrix কাকে বলে? যেমন ধরো এ একটা Matrix, এর সহগুণক Matrix হচ্ছে এইটা। এখন কোশ্চেন হচ্ছে ভাই সহগুণক ম্যাট্রিক্সটা কি? যে ভাই সহগুণক Matrix আমরা বুঝাবো, যেই ক্লাসে আমরা ইনভার্স Matrix শিখাবো সেই ম্যাট্রিক্সে সহগুণক ম্যাট্রিক্সটা শিখাবো। আর ডেফিনেশনের জন্য জাস্ট এতটুকু মনে রাখো, সহগুণক Matrix কিভাবে আসে অবশ্যই আমরা পরবর্তী ক্লাসে বোঝাবো। তো এই সহগুণ, প্রথমে একটা ম্যাট্রিক্সের সহগুণক Matrix বের করতে হয়। সহগুণক ম্যাট্রিক্সের ট্রান্সপোজ ট্রান্সপোজ করার ফলে যে Matrix আসে সেটাই হচ্ছে অ্যাডজয়েন্ট অফ এ। তার মানে বলতে পারি না ভাইয়া, একটা ম্যাট্রিক্সের সহগুণক Matrix বের করার পর যখন তার ট্রান্সপোজ করা হয় বা তার বিম্ব Matrix বের করা হয় তখন আমরা অ্যাকচুয়ালি অ্যাডজয়েন্ট বা অনুবন্ধী Matrix পেয়ে থাকি। ডেফিনেশনটা খুবই ইম্পর্টেন্ট, আশা করি তোমরা ডেফিনেশনটা বুঝতে পেরেছো। জাস্ট ক্লিয়ার কনসেপ্ট না আসলে সহগুণক ম্যাট্রিক্সটা কি, আমি নেক্সট ক্লাসে অবশ্যই এটা তোমাদেরকে বুঝিয়ে দিব। আচ্ছা, এরপর আসো হারমিশিয়ান Matrix, নামটাই কেমন কেমন লাগে। আবার এখানে দেখো আই, এই যে I, I কি, আমরা তো এগুলো কিচ্ছু জানি না ভাইয়া। hsc সেকেন্ড ইয়ারে জটিল সংখ্যা নামে একটা চ্যাপ্টার আমরা পড়বো এবং সেখানে এমন অনেক অজানা জিনিস জানবো যেটা আমরা এতদিন যাবত স্কিপ করে আসছি। তো আই দ্বারা অ্যাকচুয়ালি কাল্পনিক সংখ্যা বা ইমাজিনারি নাম্বার বোঝানো হয় এবং আই এর ভ্যালু হচ্ছে রুট ওভার মাইনাস ওয়ান। এটা আসলে বিশদ ক্লাস নিতে হবে, তোমরা পেজে ঘুরে ফিরে দেখলে কিছু কনসেপচুয়াল ক্লাস দেখতে পারবে, আমাদের পেজেই দেয়া আছে। তো জাস্ট ডেফিনেশনটা বোঝানোর জন্য তোমাদেরকে বলতেছি। আর একটা জিনিস যেটা জানতে হবে, অনুবন্ধী বা conjugate matrix, conjugate sorry কনজুগেট কনজুগেট বা অনুবন্ধী Matrix ধরো এ প্লাস I B, এটা একটা জটিল সংখ্যা, যে সংখ্যার সাথে বাস্তব এবং কাল্পনিক সংখ্যা থাকবে সেটাই জটিল সংখ্যা। তাহলে এটার কনজুগেট নাম্বার হচ্ছে এ মাইনাস I B, আবার এটার কনজুগেট নাম্বার হচ্ছে এ প্লাস I B. আচ্ছা, হারমিশিয়ান ম্যাট্রিক্সটা কি? ধরো কোনো জটিল Matrix, এটা কি জটিল সংখ্যা আছে এখানে? ওকে, এটার প্রথমে অনুবন্ধী Matrix বের করতে হবে। অনুবন্ধী ম্যাট্রিক্সটা কি ভাইয়া? যে সকল জায়গায় এই যে থ্রি মাইনাস I, এটার অনুবন্ধী কি three plus I, four minus I, four plus I, মানে প্লাস I এর সহগটা প্লাস থাকলে মাইনাস, মাইনাস থাকলে প্লাস, জাস্ট এতটুকুই। প্রথমে অনুবন্ধী ম্যাট্রিক্সটা আমরা বের করে নিলাম। এই অনুবন্ধী ম্যাট্রিক্সটা বের করার পরে তার ট্রান্সপোজ করব। ট্রান্সপোজ করার পরে যদি দেখি ভাইয়া এই এই ম্যাট্রিক্সটা পুনরায় ফিরে আসছে, তখন সেই ম্যাট্রিক্সকে আমরা হারমিশিয়ান Matrix বলবো। যদিও খুব বেশি আমাদের একাডেমিকে বা কলেজে এই হারমিশিয়ান Matrix সম্বন্ধে আসে না, তবে অ্যাডমিশনে এটা আসার চান্স খুবই বেশি থাকে এবং কনসেপ্টটা অবশ্যই তোমাদের ক্লিয়ার রাখা উচিত। কারণ যখন আমরা অ্যাডমিশনে যাব তখন কিন্তু ভাইয়া Matrix জানলে সাথে সাথে আমরা কমপ্লেক্স নাম্বার জানবো, আমরা ইমাজিনারি নাম্বার জানবো, তখন teacher রা চাইবেই সম্পূর্ণ প্যাক যে তুমি সব জেনে আসছো, তখন অ্যাকচুয়ালি এই ধরনের কোশ্চেনটা আসে। একাডেমিকে ফার্স্ট ইয়ারে সাধারণত এই কোশ্চেনটা আসে না বা এই টপিকের উপর কোশ্চেন করে না। ব্যতিক্রমী বা সিঙ্গুলার Matrix এটা কি? ওকে, এটা খুবই ইম্পর্টেন্ট। সেটা হচ্ছে আহ এ একটা Matrix দেয়া আছে, এটা টু ইন্টু, এটা বর্ডার হচ্ছে টু ইন্টু টু, ব্যতিক্রমী Matrix. কেন? এটা determinant of A equal to zero. এখন ডিটারমিনেন্ট অফ এ কি সেটা বুঝতে হলে দেখো এ বি সি ডি এটা হচ্ছে Matrix. তাহলে এটা ডিটারমিনেন্ট অফ এ হচ্ছে ভাইয়া ম্যাট্রিক্সটাকে অ্যাডজয়েন্ট ডিটারমিনেন্ট সাইনে চলে গেল। আমরা অনেকে পরম মান চিহ্ন বলতে পারি। Matrix আর নির্ণায়কের মধ্যে পার্থক্য হচ্ছে ভাইয়া ম্যাট্রিক্সে থার্ড ব্র্যাকেট দেওয়া থাকে, নির্ণায়কে লম্বা মডুলাস আকারে দেওয়া থাকে, বাট আমরা বলি এটাকে ডিটারমিনেন্ট অফ এ। তাহলে এ বি সি ডি। তো ম্যাট্রিক্সে ডিরেক্টলি মান বের করা সম্ভব না, নির্ণায়কে মান বের করা সম্ভব কিভাবে? দেখো A D minus B C equal to হচ্ছে এডি মাইনাস বিসি, তাহলে নির্ণয় করে আমি তার মান বের করতে পারি। একইভাবে দেখো মাইনাস সিক্স ইন্টু টু কত? মাইনাস টুয়েলভ, দেন প্লাসে মাইনাস মাইনাস মাইনাসে প্লাস টুয়েলভ, তাহলে এখানে আসছে মাইনাস টুয়েলভ, এই সূত্রের মাইনাস আর এই মাইনাসে প্লাস হয়ে গেল তিন চার বারো, তার মানে শূন্য। যদি কোনো ম্যাট্রিক্সের ডিটারমিনেন্ট শূন্য হয় বা নির্ণায়কের মান শূন্য হয় তখন আমি তাকে সিঙ্গুলার বা ব্যতিক্রমী Matrix বলবো। এবং যদি কোনো ম্যাট্রিক্সের নির্ণায়কের মান অশূন্য হয়, সেটা পজিটিভ হতে পারে নেগেটিভ হতে পারে, ডাজন্ট ম্যাটার, তো সেক্ষেত্রে আমি তাকে নন সিঙ্গুলার বা অব্যতিক্রমী Matrix বলবো। আশা করি সিঙ্গুলার এবং নন সিঙ্গুলার কনসেপ্ট তোমাদের ক্লিয়ার। তবে একটা জিনিস মনে রাখো, আমরা সামনে যখন ইনভার্স Matrix পড়াবো তখন কিন্তু এই সিঙ্গুলার ম্যাট্রিক্সের কনসেপ্টটা লাগবে। সো আগে থেকেই বলে রাখতেছি, সবাই একটু মনোযোগ সহকারে মাথায় রেখো। চলো সামনে আগাই।
এই যে চলে আসছে ইনভার্স Matrix. আগে ইনভার্স ম্যাট্রিক্সের ডেফিনেশনটা দেখি। বলা হয়েছে কোনো বর্গ ম্যাট্রিক্সকে ট্রান্সপোজ করে যে Matrix পাওয়া যায় তার প্রতিটি উপাদানকে সহগুণক দ্বারা প্রতিস্থাপিত করে নির্ণায়ক মান দ্বারা ভাগ করলে ইনভার্স Matrix পাওয়া যায়। তবে নির্ণায়কের মান অবশ্যই অশূন্য হতে হবে। এই যে এই কন্ডিশনটা, নির্ণায়কের মান অবশ্যই অশূন্য হতে হবে। আমি কথায় অনেক কিছু লেখা আছে, আমি তোমাদের ম্যাথমেটিক্যালি বুঝাই দিচ্ছি। ইনভার্স অফ ফর্মুলা হচ্ছে one divide by determinant of A adjoint of A. এখন অ্যাডজয়েন্ট অফ এ আমরা এটা ডেফিনেশন শিখে আসছি, ডিটারমিনেন্ট অফ এ আমরা জানি। এখানে লাস্ট একটা কন্ডিশন দিয়েছে নির্ণায়কের মান অবশ্যই অশূন্য হতে হবে। তার মানে এই যে ম্যাট্রিক্সটা, ধরো এ একটা Matrix দেয়া আছে, এই ম্যাট্রিক্সটার ডিটারমিনেন্ট যদি বের করি এবং সেটা যদি শূন্য হয় তাহলে দেখো সামথিং ডিভাইডেড বাই জিরো কি আনডিফাইন্ড বা অসংজ্ঞায়িত, সেক্ষেত্রে কি আমার ইনভার্স Matrix বের করা সম্ভব না। এবার কোশ্চেন হচ্ছে determinant of A equal to zero হইলে তাকে কি বলা হয়? এর আগে স্লাইডে পড়াইলাম, একে সিঙ্গুলার Matrix বা ব্যতিক্রমী Matrix বলা হয়। তো এইখানে teacher রা যেভাবে কোশ্চেন করতে পারে এবং তোমাদেরও যেটা মাথায় রাখতে হবে ভাইয়া, কোন ম্যাট্রিক্সের ইনভার্স Matrix নির্ণয় সম্ভব না, সেটা হচ্ছে অবশ্যই সিঙ্গুলার বা ব্যতিক্রমী ম্যাট্রিক্সের ইনভার্স Matrix নির্ণয় করা কখনোই সম্ভব নয়, কারণ ডিটারমিনেন্ট অফ এ এর মান জিরো হইলেই সেটা সিঙ্গুলার হবে এবং something divided by zero equal to undefined. আশা করি তোমরা এই জিনিসটা ক্লিয়ারলি বুঝতে পেরেছো। আচ্ছা, একজোট সমীকরণকে দুটি ম্যাট্রিক্সের গুণফল আকারে প্রকাশ করা যায়। যেমন ওই যে একজোট সমীকরণ একদম ফার্স্ট স্লাইডে তোমাদেরকে দেখাই দিছি, আবার একটু বড় করে দেখাই। ধরো twice x plus thrice y plus five z equal to ten, thrice x minus twice y minus three z equal to one, four x plus thrice y minus z equal to four. তাইলে বলছে একজোট সমীকরণ দুটি ম্যাট্রিক্সের গুণফল আকারে প্রকাশ করা যায়। এটা একটা সমীকরণ, এটা দুইটা Matrix আকারে, ধরো দুইটা Matrix আকারে কিভাবে প্রকাশ করে, এই যে সহগুলা নিলাম two three four three minus two three five minus three minus one into এখানে চলকটা কি x y z equal to ten one four. তাহলে যে কোনো ইকুয়েশনকে আমরা কিভাবে প্রকাশ করবো ম্যাট্রিক্সের সাহায্যে, এটা অবশ্য তোমাদের ফার্স্ট লেকচারে বোঝানো হয়েছে, এখানে আবার তোমাদেরকে একটু রিমাইন্ডার দিয়ে দেওয়া হলো। আচ্ছা, ম্যাট্রিক্সের নির্ণায়ক। ম্যাট্রিক্সের নির্ণায়ক হলো বর্গ ম্যাট্রিক্সকে নির্ণায়ক আকারে লিখে উপযুক্ত চিহ্ন সহ অনুরাশি দিয়ে গুণ করে যে মান পাওয়া যায়। এখানে two into two matrix already আমি তোমাদেরকে দেখাই দিছি, যে ধরো A equal to A B C D, তাহলে determinant of A equal to কি হবে এ বি সি ডি, তাহলে এটার মান হচ্ছে এ ডি মাইনাস বিসি। এখন থ্রি ইন্টু থ্রি Matrix হলে কি হবে, এইটা আমরা যখন নেক্সট ক্লাসে ইনভার্স Matrix করব, যখন আমি সহগুণক দেখাবো, তোমাদের কিন্তু আমি একটা জিনিস স্কিপ করে গেছি, বলছি সহগুণক Matrix কিভাবে বের করতে হয়, তখন আমরা থ্রি ইন্টু থ্রি ম্যাট্রিক্সের নির্ণায়কের মান কিভাবে বের করতে হয় অলরেডি ওই ক্লাসেই আমরা শিখে নিব। ওকে, প্রয়োজনীয় সূত্রাবলী, ম্যাট্রিক্সের সমতা। ম্যাট্রিক্সের সারি ও কলামের সংখ্যা সমান কিন্তু নাও হইতে পারে। আমি অলরেডি দেখাইছি টু ইন্টু থ্রি Matrix হইতে পারে, থ্রি ইন্টু টু Matrix হইতে পারে, ওয়ান ইন্টু থ্রি Matrix হইতে পারে। বর্গ ম্যাট্রিক্সের ক্ষেত্রে কি রো এবং কলাম সমান হয়। আচ্ছা, যদি এবং কেবল যদি দুইটা ম্যাট্রিক্সের মাত্রা বা অর্ডার সমান হয়, that means প্রথম ম্যাট্রিক্সটার ধরো অর্ডার যা থাকবে ধরো টু ইন্টু থ্রি, পরের ম্যাট্রিক্সের অর্ডারও টু ইন্টু থ্রি থাকলো, ফার্স্ট কন্ডিশন। এবং একটি উপাদান অপরটির অনুরূপ উপাদানের সমান হয়, তবে Matrix দুইটা সমান হবে। ফর এক্সাম্পল ধরো এই যে যা আছে one three five two four six, এখন ধরো বিও হচ্ছে কি অর্ডার সেম এবং প্রত্যেকটা একটা উপাদান অপরটির অনুরূপ, তাহলে সেম, তাহলে টু ফোর সিক্স, তখন আমি বলতে পারবো A equal to B. First condition হচ্ছে অর্ডার সেম থাকতে হবে, সেকেন্ড কন্ডিশন মানগুলো সেম হইতে হবে। খুবই ইজি সিম্পল একটা জিনিস। আচ্ছা, ম্যাট্রিক্সের যোগ বিয়োগ, ম্যাট্রিক্সের যোগ বিয়োগ খুবই সহজ ভাই। এটা করতে হলে কি মাথায় রাখতে হবে, পর্যায় বা মাত্রা সমান হলে কেবল দুটি Matrix যোগ বা বিয়োগ করা যায়। যোগ বা বিয়োগ করার জন্য সমপর্যায়ের ম্যাট্রিক্সের অনুরূপ উপাদানগুলো যোগ বিয়োগ করা হয়। এই ক্ষেত্রে এক্সাম্পল দিলে তোমরা একটু বুঝবা। যেমন ধরো এ Matrix হচ্ছে one two three four five six, clear? এখন বি ইকুয়াল টু যদি থ্রি ফোর ফাইভ সিক্স লিখি, এখন আমি বলি যে A plus B equal to কত, জীবনেও সম্ভব না, কারণ এই দুটার অর্ডার সেম না। যদি অর্ডার সেম না হয় তাহলে কখনোই যোগ বা বিয়োগ কোনোটাই সম্ভব না। তাহলে আমরা ধরো অর্ডারটা সেম করি, এখানে মাইনাস ওয়ান এখানে টু দিলাম, এবার এ প্লাস বি করি। দেখো এখানে ওরা আবার কি খুব মানে নিজের অবস্থান ছাড়া অন্য কারোর সাথে তারা কোনো মানে ক্যালকুলেশনে যায় না। এইটার অবস্থান কি ওয়ান ওয়ান, এটাও কি ওয়ান ওয়ান, মানে ফার্স্ট রো ফার্স্ট কলাম, এটা ফার্স্ট রো ফার্স্ট কলাম, তাহলে এটার সাথে এটারই যোগ হবে ওয়ান প্লাস থ্রি। আবার এখানে ওয়ান টু কি টু, আর এখানে ওয়ান টু মানে ফার্স্ট রো সেকেন্ড কলাম কি ফাইভ, তাহলে টু এর সাথে ফাইভ, ফাইভ এর সাথে মাইনাস মানে প্লাস করলে প্লাসে মাইনাসে মাইনাস। একইভাবে three plus four, four plus six, six plus two, তাহলে দেখো এটার মান আসতেছে four seven seven ten four eight. তো প্লাস আর মাইনাস থাকলে ভাই মাইনাস, এটা তো আর আসলে প্লাস মাইনাস নতুন করে শেখানোর কিছু নাই। তো আশা করি ম্যাট্রিক্সের যোগ বিয়োগ কিভাবে করতে হয় সেটাও আমরা শিখলাম। তো এই ছিল তোমাদের আজকের প্রথম ক্লাস। নেক্সট ক্লাসে আমরা ম্যাট্রিক্সের গুণ শিখবো এবং ইনভার্স ম্যাট্রিক্সটা শিখবো, যেটা তোমাদের জন্য খুবই ইম্পর্টেন্ট। এবং ম্যাট্রিক্সের গুণ এবং ইনভার্স Matrix থেকে আমাদের বোর্ড পরীক্ষায় সৃজনশীল চার নম্বর প্রশ্ন থাকবেই। সো নেক্সট ক্লাস দেখার আমন্ত্রণ রইল। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকো। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।